নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা চলে গিয়েছিলাম কালী মেলায়। আমাদের দিনহাটা শহরে প্রত্যেক বছরই কিন্তু 14 দিন ব্যাপী কালী মেলা অনুষ্ঠিত হয়। তো এখানে সংহতি ময়দান রয়েছে, সেই সংহতি ময়দানে কিন্তু নাম নেই সংঘের পরিচালনায় প্রত্যেক বছরই এই মেলাটি অনুষ্ঠিত হয়। তো এবছরেও হচ্ছিল আর আমরা চলে গিয়েছিলাম। তবে মেলা প্রায় শেষের দিকেই, আর 2-3 দিন হয়তো বা আছে, যেহেতু 14 দিন হয়। তো আমরা সন্ধ্যা সন্ধ্যাতেই চলে গিয়েছিলাম মেলাতে, সেই জন্য ভিড়টা কিন্তু একটু কম, না হলে কিন্তু মেলায় প্রচণ্ড পরিমাণ ভিড় হয়। আমি, মা, দিদি আর আমার দুই ভাগ্নি, আমরা এই কজনই মেলায় গিয়েছিলাম। তো মেলায় কিন্তু বিভিন্ন জায়গা থেকে বেশ বিখ্যাত বিখ্যাত সব দোকানগুলোই এসছে। আর মেলা মানে সেখানে তো মেলা মানে সমস্ত কিছুই পাওয়া যাবে। তবে যে যাই বলুক না কেন, আমার কেন জানি না ব্যক্তিগতভাবে মনে হয় যে মেলায় জিনিসের দাম একটু বেশিই নেয়। তবু সে বেশি হোক বা কম হোক, তবু মেলায় গেলে তখন তো মন চাইবেই যে কিছু না কিছু একটা কিনি। আর মা যখন সঙ্গে থাকবে, দিদি মা যখন থাকবে তখন তো নিতেই হবে, কিছু করার নেই। তো তারপর মা দিদি কিছু জিনিস কেনাকাটা করলো। আর তারপর আমার এই ভাগ্নি, ও কিন্তু বায়না ধরেছে যে ও গাড়িতে উঠবে। এমনি ছোট, কারো কোলে যায় না, কিন্তু এই গাড়িতেও উঠবেই, আর উঠলে নামতে চায় না। তারপরে জোর করে ওকে নামিয়ে তারপর আরও স্লিপার টাইপ একটা কিছু, আমি সঠিকটা নাম বলতে পারবো না, সেখানে কিন্তু চড়েছে। সেখান থেকেও নামতে চাইছিল না, কিন্তু বাচ্চাদের তো বেশিক্ষণ বাইরে রাখা যাবে না, আর শীতও পড়ছে, এই জন্য আমরা হালকা কিছু খেয়ে কিন্তু আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।